আমি একটা জিনিস মনে করি, যে সকল নায়িকারা রিসেন্টলি মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হবার সুযোগ বা অপরচুনিটিটা পাচ্ছেন, তারা ভীষণভাবে সৌভাগ্যবতী। কারণ এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। অনেকেরই এটা স্বপ্ন মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হিসেবে বড় পর্দায় আসবে, কিন্তু এই ভাগ্যের যে ব্যাপারটা, এটা কিন্তু সিলেক্টিভ কিছু নায়িকাদের সঙ্গেই ঘটছে। না, আমি বলছি না যে তারা খারাপ অভিনেত্রী, একদমই নয়, তারা ভালো অভিনেত্রী, তারা দর্শকের মনও জয় করবেন, ডেফিনেটলি আমরা এটা আশা করব। কিন্তু এটা তো ঠিক, তারা যতই ভালো অভিনেত্রী হন না কেন, মেগাস্টার শাকিব খানের বিপরীতে তারা যদি নায়িকা হিসেবে আসার সুযোগটা না পেতেন, তাহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে তারা কোনোদিনই এইভাবে আসতে পারতেন না। এবং এটার দৃষ্টান্ত আমরা একদম ইধিকা পল দিয়ে শুরু করতে পারি। টলিউড ইন্ডাস্ট্রিতে ইধিকা পলকে টেলিভিশনের অডিয়েন্স চিনত, কেননা ইধিকা পল বেশ নামকরা ধারাবাহিকে কাজ করত, কিন্তু বড় পর্দার তো কেউ চিনত না। যারা ধারাবাহিক দেখেন না তারা জানতেনই না who is Idhika Paul. কিন্তু এক প্রিয়তমা দিয়ে ইধিকা পল শুধুই যে বাংলাদেশে পরিচিতি লাভ করলো এমনটা নয়, তার সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলাতেও একটা বিরাট বড় পরিচিতি লাভ করলো মেগাস্টার শাকিব খানের জন্য। তো আমি একটা কথা 2-3 দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম যে মেগাস্টার শাকিব খানের যে মেগাস্টারডমটা, সেই ছত্রছায়ায় যারা যারাই আসছেন তারা আলোচনার কেন্দ্রবিন্দুতে তো পৌঁছে যাচ্ছেন। তো এই মানুষটার ক্রেডিবিলিটিটা শুধু ভাবুন, এই মানুষটা কতজনের কেরিয়ার গড়ে দিতে পারেন শুধু ভাবুন। রিসেন্ট টাইমে যদি সাবিলা নূরের কথা বলি, হ্যাঁ, সাবিলা নূর মানে নিঃসন্দেহে নাট্যজগতের একটি ফেমাস মুখ, তার নাটক অনেক মানুষ দেখেন, অনেকে সাবিলা নূরের ফ্যান্সও আছেন নিশ্চয়ই। কিন্তু তাণ্ডব সিনেমার জন্য যে বহুল আকৃতিতে সাবিলা নূরকে নিয়ে আলোচনা হলো, এর আগে কি এত বহুল আকৃতিতে আলোচনা হয়েছিল? তানজিন তিশা, ভাবুন না, শুটিং শুরু হবার আগেই ফ্যান্সদের তরফ থেকে শুভেচ্ছা বার্তা সহ একদম লাইটিং বোকে সমেত কেক তার বাড়িতে পৌঁছে যাচ্ছে। এগুলো কেন? এগুলোর কারণ হচ্ছে, একটা অনেক বড় কারণ হচ্ছেন মেগাস্টার SHAKIB KHAN। তাসনিয়া ফারিন একটা দারুণ ব্যাপার গতকাল ঘটিয়েছেন, তার গেস্টারের মধ্যে এই ব্যাপারটা ফুটে উঠেছে, যেটা খুব পজিটিভ দিক। ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে যখন সেই ভিডিওটা আমাদের কাছে এলো এবং যখন এই প্রশ্নটা ক্রিয়েটিভ ল্যান্ডের তরফ থেকে করা হয় যে শাকিব খানের সঙ্গে কাজ করতে কি আপনি চাপ অনুভব করছেন, উত্তরে তাসনিয়া ফারিন যে উত্তরগুলো যেভাবে দিয়েছেন সেটা দর্শকের খুব পছন্দ হয়েছে এবং সাকিবিয়ানদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। কেননা মেগাস্টার শাকিব খানকে প্রপার রেসপেক্টটা দিতে হবে, কেননা মেগাস্টার SHAKIB KHAN ডিজার্ভ করেন ওটা।
আমি এটা বিশ্বাস করি যে তানজিন তিশা যদি একটা দারুণ পারফরমেন্স দিতে পারেন সোলজারে, তাহলে তাকে নিয়েও প্রচুর আলোচনা হবে ডেফিনেটলি। তাসনিয়া ফারিনের ব্যাপারটাও সেম। আমরা কিন্তু দেখেছি অনেক নায়িকা এসেছেন গেছেন, মেগাস্টার শাকিব খানের বিপরীতে জুটি বেঁধেছেন, কিন্তু এই সময় দাঁড়িয়ে আপনারা আমাকে একটা সোলো ছবি দেখান যেখানে নায়িকা একা ছবিকে হিট দিতে পারছে। হচ্ছে না কেন? কারণ ইন্ডিভিজুয়াল কোনো নায়িকাকে নিয়ে দর্শকদের চাহিদা নেই ওরম করে। যখনই মেগাস্টার SHAKIB KHAN নামটা চলে আসছে, তখন ওই একটা ছত্রছায়ার মধ্যে সেই নায়িকা ঢুকে পড়ছে এবং সেই লাইমলাইটে আসা থেকে শুরু করে আলোচনা থেকে শুরু করে সবটাই হচ্ছে। তো আমার মনে হয় যারা যারা রিসেন্টলি মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে কাজ করবার সুযোগ পাচ্ছেন, তারা এই সুযোগ যেন কোনো মতেই মিস না করেন। যদি মিস করেন কেউ, তাহলে বলতে হবে একটা প্রবাদ বাক্য আছে, নিজের পায়ে নিজে কুড়ুল মারা, সেটাই কিন্তু সেই নায়িকাটি করবেন। কারণ মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে নায়িকা হতে গেলে এখন আমি মনে করি অনেক ভাগ্যের দরকার। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর শিল্পী মানুষ তো সবসময় চাইবেন দর্শকের ভালোবাসায় সিক্ত হতে। কোন শিল্পী না চান যে দর্শকের ভালোবাসা তিনি পাবেন? মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে কাজ করে নিজেকে প্রুফ করুক, দর্শকের এত ভালোবাসা পাবেন তিনি যেটা অকল্পনীয়, হয়তো তিনি নিজেও কখনো ভাবেননি এত ভালোবাসা পাওয়া যায়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।